কক্সবাজারের নুনিয়াছড়া বিআইডব্লিউটিএ ঘাটে সেন্টমার্টিনগামী জাহাজ ‘দি আটলান্টিক ক্রুজ’ অগ্নিকাণ্ডের ঘটনায় একজন নিহত হয়েছে। তবে রক্ষা পেয়েছেন যাত্রার জন্য ঘাটে অপেক্ষারত ১৯৪ জন পর্যটক। নিহত নূর কালাম ওই জাহাজের কর্মচারী ছিলেন এবং অগ্নিকাণ্ডের সময় একটি কক্ষে তিনি ঘুমন্ত ছিলেন বলে জানা গিয়েছে। শনিবার ২৭ ডিসেম্বর সকাল ৭টার দিকে যাত্রী পরিবহনের জন্য ঘাটে নোঙ্গর করার সময় জাহাজটি হঠাৎ আগুন লেগে যায়। এই প্রতিবেদন লেখা কিছুটা আগুন নিয়ন্ত্রণে আসলেও এখনও অগ্নি নির্বাপনের কাজ করছে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ও কোস্টগার্ড সহ প্রশাসনের স্বেচ্ছাসেবক টিম। কক্সবাজার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক সৈয়দ মোহাম্মদ মুর্শেদ হোসেন বলেন, জাহাজের এক কর্মচারীর সম্পূর্ণ ভস্মীভূত মরদেহ উদ্ধার করা হয়েছে, যিনি একটি কক্ষে ঘুমাচ্ছিলেন। আর কেউ আছেন কিনা খোঁজা হচ্ছে। আগুন লাগার কারণ এখনও নিশ্চিত বলা যাচ্ছে না। সি ক্রুজ ওনার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক হুসাইন ইসলাম বাহাদুর বলেন, ১৯৪ জন পর্যটক আজ এই জাহাজে করে সেন্ট মার্টিন যাওয়ার কথা ছিল। সৌভাগ্যবশত কেউ জাহাজে ওঠেননি, ঘাটে অপেক্ষা করছিলেন। যাত্রীদের একটি অংশকে অন্য জাহাজে করে ধারণ ক্ষমতা অনুপাতে সেন্ট মার্টিনে পাঠানো হয়েছে, বাকিরা আগামীকাল যাবেন। আটলান্টিকের যাত্রী মোহাম্মদ উবাইদুর রহমান বলেন, ভাগ্য ভালো ছিল, জাহাজে ওঠা হয়নি, আল্লাহ রক্ষা করেছেন। নিজের চোখে আগুন জ্বলতে দেখলাম, ভয়াবহ অভিজ্ঞতা। ঘটনা তদন্তে প্রশাসন তদন্ত কমিটি গঠন করার জানিয়েছে। জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা তানজিলা তাসনিম বলেন, যান্ত্রিক ত্রুটির কারণে কিংবা অন্য কোনো কারণে আগুন লেগেছে কিনা খতিয়ে দেখা হচ্ছে, পরে বিস্তারিত বলা যাবে। গত ১ ডিসেম্বর থেকে সেন্ট মার্টিন কক্সবাজার রুটে জাহাজ চলাচল শুরু হয়। ১২টি নির্দেশনা মেনে প্রতিদিন সর্বোচ্চ ২,০০০ পর্যটক পরিবহনের জন্য ৬টি জাহাজ কর্তৃপক্ষের অনুমতি পেয়েছে। আবির হোসেন সান, কক্সবাজার প্রতিনিধি।